আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা বেশ ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সালাম। তো সবাই কোথা থেকে দেখতেছেন একটু বলবেন। তো আজকে মুগ ডাল রান্না করব। প্রথমে মুগ ডালটা ভেজে নিতেছি। ভালো করে ভেজে নেব, তারপর রান্না করব। তো সবাই প্লিজ আমার ভিডিওটি যদি দেখেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি রান্নার, আর এখানে একটু তেল দিয়ে নিতেছি। তেলটা হালকা গরম হলেই দুই তিনটা এলাচ দিয়ে দিলাম, দুইটা তেজপাতা, আর দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। আর দুই তিনটা তিন চারটা লবঙ্গ দিছি। তো এগুলো একটু ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, যেন পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো হালকা ভাজা হলে আদা দিয়ে দিব আর রসুন দিয়ে দিব।
তো আদা রসুনটা হালকা একটু ভেজে নেব। তারপরে যে একটু হলুদ দিয়ে দিলাম কালার হওয়ার জন্য, লবণ পরিমাণ মতো, তারপর মরিচ দিয়ে দিব পরিমাণ মতো। তারপর এগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। তো একটু পানি দিয়ে দিতেছি যেন লেগে না যায় নিচে আর পোড়া না যায়, এজন্য পানি দিয়ে দিলাম। তো এই যে পানি ঝরিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। তো ডাল দিয়ে হালকা ভেজে নেব। একটু ভেজে নেওয়া নিলে তাহলে কালারটা ভালো আসবে। তো তারপর আমি পানি দিয়ে দিলাম ভেজে নেওয়ার পরে। তো এখানে পানিটা পরিমাপ করে দিতে হবে। এক পটের জন্য তিন পট পানি দিলাম। তো তারপর এই যে বাগার দেওয়ার পালা, পোড়ামরিচ, রসুন, পেঁয়াজ একসাথে করে ভেজে বাগার দিয়ে দিলাম। পাঁচ মিনিট জাল করে নেয়ার পর এখন সুন্দর মাখা মাখা হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গিয়েছে একদম সুন্দর হোস্টেল হোটেলের মতো।
তো এই যে ফাইনাল লুক হচ্ছে এটা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার কোনো কথা ভুল হয়ে থাকে আমাকে বলবেন কমেন্ট করে। আমি নতুন ইউটিউবিং করি, তাই ভুল হতেই পারে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।